এক পাসপোর্ট তৈরি নিয়ে গত কয়েক মাসে যাবৎ যে খেলা শুরু হয়েছে, এই খেলা শেষ কোথায় মাবুদ সেই জানে। একের পর এক বিজ্ঞপ্তি দিয়েই যাচ্ছে বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে। মাঝখানে যাঁতা কলে পড়ে পিষ্ট হচ্ছে আপনার আমার মতো সাধারণ বাংলাদেশি প্রবাসী ভাই বন্ধুরা। কেন বলছি? আজও একটি বিজ্ঞপ্তি টানিয়েছে ইএসকেএল প্রসঙ্গে। আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই জানেন, এখান থেকে মেবি এক মাস আগে অর্থাৎ গত ডিসেম্বরের একটা নির্দেশনা আসলো, সেখানে বলা হলো ইএসকেএল এর সকল কার্যক্রম স্থগিত করা হবে, পরবর্তীতে জানানো হবে কিভাবে আপনারা পাসপোর্ট তৈরি করবেন। আজ আবার বিজ্ঞপ্তি টানিয়ে দিয়েছে ইএসকেএল এর কার্যক্রম বন্ধ হচ্ছে না, মানে আদালতে ওনারা রিট করছে, রিটের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ইএসকেএল কার্যক্রম চালিয়ে যাবে। এই কথাই আমি একটু পড়ে আপনাদের শোনাই। যে কথাটা উপরে লেখা থাকে প্রতিদিনের ন্যায় আজও লেখা আছে। মালয়েশিয়া বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ হাই কমিশন সরকারের নির্দেশনা অনুসারে 3 ডিসেম্বর 2024 তারিখে ই-পাসপোর্ট ও ভিসা সেবা সংক্রান্ত বিষয়ে বাংলাদেশ হাই কমিশন এবং এক্সপার্ট সার্ভিসেস কুয়ালালামপুর SDN BST বেরহাটের কিংবা সংক্ষেপে ইএসকেএল এর মধ্যে সম্পাদিত চুক্তিটি বাতিলের নোটিশ জারি করে এবং তদনুযায়ী আগামী 2 মার্চ 2025-এর পর ইএসকেএল থেকে কোনো প্রকার পাসপোর্ট ও সেবা প্রদান করা হবে না মর্মে বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে সম্মানিত প্রবাসীদের অবহিত করে কিংবা জানিয়ে দেয়। এটা ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন। এখানে উপরে আর একটা লিখছে, এটা আমি পড়তে ভুলে গিয়েছিলাম, উপরের যে কলা বইটা পড়ে আপনাদের আগে শোনাই। প্যারাগ্রাফে লিখছেন, মহামান্য আদালতের আদেশের পরিপ্রেক্ষিতে ইএসকেএল এর মাধ্যমে পাসপোর্ট ও ভিসা সংক্রান্ত সেবা প্রদান অব্যাহত থাকা বিষয়ে জরুরি বিজ্ঞপ্তি। ঠিক আছে, তো এইগুলোই আর কি এখানে লেখা আছে। তো এতদিন যারা 200-500 টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওই যে ইএসকেএল এ গিয়েছে পাসপোর্ট করতে, এই বেটাদের উপায় কি হবে? সেই তো ঘুরে ফিরে যে লাউ সেই কদু। এইখানে মাঝখানে পড়ে যে কারা ভাই লাভবান হচ্ছে, আপনারা একটু কমেন্ট সেকশনে বলবেন। আপনি লাভবান হচ্ছেন, আমি হচ্ছি, নাকি ওই ঘূর্ণাই পার্টিটা হচ্ছে? আমি কারোর নাম বলছি না, বললে সমস্যা হইতে পারে। আচ্ছা, এখানে পরে লিখছেন, পরবর্তীতে হাই কমিশন কর্তৃক ইস্যুকৃত নোটিশের বৈধতা চ্যালেঞ্জ করে ইএসকেএল বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটি রিট মামলা দায়ের করে। 17 ফেব্রুয়ারি 2025 তারিখ হাই কমিশন কর্তৃক ইস্যুকৃত চুক্তি বাতিলের নোটিশের উপর মহামান্য আদালত কর্তৃক স্থগিতাদেশ আরোপ করা হয়। এমত অবস্থায় চুক্তি বাতিলের বৈধতা সংক্রান্ত রিটের চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বা এই বিষয়ে মহামান্য আদালতের নতুন কোনো নির্দেশনা না পাওয়া পর্যন্ত ইএসকেএল এর পাসপোর্ট ও ভিসা প্রদান সংক্রান্ত সেবা প্রদান কার্যক্রম অব্যাহত থাকবে। এই বিষয়ে মালয়েশিয়ায় বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশিদের সহযোগিতা কামনা করছেন হাই কমিশনের পক্ষ থেকে কিংবা হাই কমিশনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
তো বাংলাদেশে একটা মামলার রিট নিষ্পত্তি হইতে কিংবা একটা মামলা হইলে সেটা নিষ্পত্তি হইতে কতদিন লাগে কিংবা কত বছর লাগে মাবুদ সেই জানে। তো যদি কিনা এমন হয় তো আগে ভাগেই বলে দিতেন, তাহলে বেটারা আর তড়িঘড়ি করে সেখানে 200-500 টাকা দিয়ে ওই অ্যাপয়েন্টমেন্টের মানে করার জন্য সেখানে গিয়ে টাকা খরচ করতো না, তাই না? আমার সাথে কি আপনারা একমত? একমত হইলে ভাই কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো এক কথায় এখনো পর্যন্ত পাসপোর্ট ও ভিসা সার্ভিসের কার্যক্রম ইএসকেএল থেকেই প্রদান করবে, যেটা কিনা আগামী 2 মার্চ বন্ধ হওয়ার কথা ছিল, সেটা বন্ধ হচ্ছে না, এখন কন্টিনিউ চলবে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে ওনারা রিট করেছেন এবং সেই রিটের অনুযায়ী এখন পর্যন্ত ওনারা কার্যক্রম চালিয়ে যাবে যতদিন পর্যন্ত না এই মামলা নিষ্পত্তি না হচ্ছে কিংবা আদালত থেকে স্থগিত জারি করছে কিংবা আদালত এই মামলার মানে যে ফয়সালা না করছে, ততদিন পর্যন্ত আপনাকে ইএসকেএল থেকেই পাসপোর্টের সেবা কিংবা পাসপোর্টের কার্যক্রম করতে হবে। এটাই কিন্তু এই পেপারে লেখা আছে, এই বিষয়ে হাই কমিশন থেকে জানিয়েছে। তো কি বলবো ভাই, এ বিষয়ে কথা বললে অনেক কথা বলা যায়, বেশি কথা বলা দরকার নেই। গতকালকের ভিডিও যারা কিনা দেখছেন আপনারা নিশ্চয়ই জানেন এমআরপি পাসপোর্ট কিন্তু হবে না, এখন প্রত্যেককেই ই পাসপোর্ট করতে হবে। কিভাবে সংশোধন করবেন? গতকাল থেকে অন্তত 200 থেকে 300 ফোন করছেন আমার ফোনে। ভাই এত ফোন করলে তো ভাই হবে না। সবার একই কথা, ভাই আমার বয়সের সমস্যা, আমি বয়স ঠিক করব কিভাবে? ভাই ঠিক করবেন কিভাবে, আপনার আশেপাশে একটু খোঁজ নিয়ে দেখেন, মালয়েশিয়া থেকেই 100 হয়তো 150 নাকি এরকম কম বেশি খরচ করলেই আপনাকে ঠিক করে দেবে, আপনি সেটা দিয়েই করবেন। অনেকে বলছেন ভাই আমার এনআইডি কার্ড নাই, তাহলে কিভাবে করব? ভাই এই বিষয়টা আমি অনেকবার অনেক ভিডিওয়ে বলছি, এনআইডি কার্ড থাকতে হবে বিষয়টা এমন না। আপনার যদি এমআরপি পাসপোর্ট থাকে, জন্ম নিবন্ধন থাকে, সেটা দিয়েই ই পাসপোর্ট করতে পারবেন, স্পষ্টভাবেই বলছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এবং একই সাথে যেহেতু এখনো পর্যন্ত ইএসকেএল ওনাদের কার্যক্রম চালিয়ে যাবে কিংবা সেখান থেকে আপনার আমার পাসপোর্ট তৈরি করতে হবে, সে অনুযায়ী আপনি ইএসকেএল এর হেল্পলাইনে ফোন করবেন পাসপোর্ট সংক্রান্ত বিষয় জানার জন্য, এখনো যেহেতু কার্যক্রম চালিয়ে যাবে সে অনুযায়ী। আর আরেকটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, আপনার পুরাতন পাসপোর্টে যেভাবে আছে, যদি আপনার নাম ভুলও থাকে সেইভাবে একটা জন্ম নিবন্ধন তৈরি করে নেবেন। ভাই এটা অ্যাভেলেবল তৈরি করে দেয়, আপনার যদি পরিচিত বাংলাদেশে যদি বলেন পৌরসভা কিংবা ইউনিয়ন পরিষদ, ওইরকম জায়গায় যদি কেউ পরিচিত থাকে বাংলাদেশে ফোন করবেন, সেখান থেকে করে দেবে। আবার বাংলায় লেখা নিয়ে আসেন না যেন। ই পাসপোর্ট করার ক্ষেত্রে অবশ্যই ইংলিশ ভার্সন লাগবে, কারণ ইএসকেএল যারা আছে তারা তো ভাই মানে মালয়েশিয়ান, তাই না? ওনারা তো আর ওই বাংলা লেখা দেখে পড়তে পারবে না। আর পাসপোর্ট সংক্রান্ত বিষয় ভাই ইংলিশেই লাগে। তো গতকালকের ভিডিও অনেকেই অনেক ধরনের কমেন্টস করছেন, সেখান থেকে একটা কমেন্টসের উত্তর দিতে চাই। এখানে এক ভাই এমডি মিজান ভাই লিখছেন, আমি দীর্ঘ 18 বছর মালয়েশিয়াতে, এখনো দেশে যাইনি, এনআইডি কার্ড নেই আমার, আমার এমআরপি পাসপোর্ট আছে, এখন কিভাবে ই পাসপোর্ট করতে পারি? একটু আগে আপনার প্রশ্নের উত্তর দিয়েছি।
আপনি দেশে না গেলেও সমস্যা নাই, জন্ম নিবন্ধন তো অবশ্যই আছে। যখন কিনা আমরা অ্যানালগ পাসপোর্ট থেকে ডিজিটাল পাসপোর্ট করেছিলাম তখন কিন্তু আমাদের জন্ম নিবন্ধন ওইটা অনলাইন করা লাগছে, সেটা দিয়ে পরে আবার ওই পাসপোর্ট করতে হয়েছে। তো অবশ্যই আপনার জন্ম নিবন্ধন আছে, সেটা দিয়ে ই পাসপোর্ট করতে পারবেন। ওকে ওয়েল, এরপরে লিখছেন এমআরপি পাসপোর্ট এখনো প্রায় 4 বছর মেয়াদ আছে, আগামীতে বৈধতা সুযোগ দেয় তাহলে এমআরপি পাসপোর্টের বৈধতা নিতে পারবো? ভাই পাসপোর্টের সমস্যা নাই। মালয়েশিয়া সরকার যখন কিনা কোনো একটা প্রোগ্রাম কিংবা বৈধতার ঘোষণা করে তখন কিন্তু বলে না যে আপনার ই পাসপোর্ট লাগবে নাকি এমআরপি লাগবে নাকি কোনটা লাগবে। এক কথায় আপনার পাসপোর্ট থাকলে যথেষ্ট। তো যেহেতু 4 বছর মেয়াদ রয়েছে, 1 বছর মেয়াদ থাকতে আবার ওই নতুন আর একটা পাসপোর্ট তৈরি করতে দিন। এরপরে এক প্রবাসী ভাই কমেন্টস করছেন, আসসালামু আলাইকুম, মালয়েশিয়া পাসপোর্ট রিনিউ করতে হাই কমিশনে গেলে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তার জন্য বাংলাদেশি টাকায় 10 থেকে 12 হাজার টাকা দিতে হয়, তাও 3 মাস পরে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে। বাংলাদেশ হাই কমিশনের লোকেরা সিন্ডিকেট করে বসে আছে, এটা নিয়ে একটা প্রতিবেদন করেন ভাই, উপরের কর্মকর্তাদের বার্তা পৌঁছে দেন। ভাই আপনি টাকা কেন দেবেন? 3 মাস পরের অ্যাপয়েন্টমেন্ট কেন 10-12 হাজার টাকা দিয়ে নেবেন? যদি এত টাকা দিয়ে নিতে হয় তাহলে তো ইমিডিয়েট নিতে পারবেন। বাংলাদেশি টাকার কথা বলছেন ভাই, মালয়েশিয়ান রিঙ্গিতের কথা বলেন, আমিও তো ভাই মালয়েশিয়া থেকে ভিডিও করি তাই না? তো 10-12 হাজার টাকা সমান এখানে 300-400 টাকার কথা বলা হচ্ছে, কিংবা অ্যারাউন্ড 500 টাকার ভিতরে কম বেশি। তো এত টাকা দিয়ে কেন করবেন? আপনার যদি এমার্জেন্সি প্রয়োজন হয় সেটা অন্য বিষয়, আপনি শুধু অ্যাপয়েন্টমেন্টের জন্য যদি এই টাকা দেন সেটাও ডেট পড়বে 3 মাস পরে। ভাই টাকাটা আমাকে দিয়ে আমি 3 মাস পরের ডেট আপনাকে করে দেবো, সমস্যা নাই ভাই, মজা করে বললাম। আপনার যদি টাকা বেশি হয়ে থাকে, আর এত টাকা দিয়ে যদি ভাই টাকার বিনিময়ে সবকিছু এটা ওপেন খুললাম খাল্লাম, আপনি আমি যেমন জানি ওই চেয়ারে যারা বসে আছে, ওই একদিন চালের উপরে বসে ভিডিও করছিলাম না হাই কমিশনার, ওর নিচেই যারা বসে আছে প্রত্যেকেই জানে। বন্ধুগণ, এছাড়াও অনেকেই একটা বিষয় কমেন্টস করছেন, সেটা হলো পাসপোর্টে বয়স বেশি আছে কিংবা এনআইডি কার্ডে বয়স বেশি আছে, এটা কমাবো নাকি বাড়াবো কি করব। এখন প্রথম বিষয় হলো আপনি কিভাবে মালয়েশিয়া আসছেন। যদি কিনা আপনি বাই রোডে আসেন কিংবা ওই যে চালান তিকুস বলে থাইল্যান্ডে এইভাবে ঢুকে থাকেন, এখনো পর্যন্ত ভিসা হয়নি, সে বিষয়টা আলাদা। আর যদি কিনা আপনি মালয়েশিয়াতে আছেন, আপনার রানিং ভিসা, সে বিষয়টা আলাদা। যদি কিনা আপনার রানিং ভিসা থাকে কিংবা আপনার আগের ভিসা ছিল এখন আপনি অবৈধ আছেন, সেক্ষেত্রেও কিন্তু বিষয়টা আলাদা। তো যদি কিনা আপনার রানিং ভিসা থাকে সেক্ষেত্রে অবশ্যই পুরাতন পাসপোর্টের সাথে মিল রেখে একটা জন্ম নিবন্ধন করবেন। আপনার এনআইডি কার্ডে কোন কি আছে না আছে ভাই সেগুলো দেখার বিষয় না। ভাই আমিও ওই একই কেসে পড়ছিলাম, পরে সার্টিফিকেট টিকিট সব বাদ, এখন পাসপোর্টে যেভাবে আছে ঠিক ওইভাবেই ভাই আবার এনআইডি কার্ডটা তৈরি করা, বুঝতে পারছেন তো? মূলত ভিসা যদি আপনার রানিং থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার পুরাতন পাসপোর্টের সাথে তথ্য মিল রেখে জন্ম নিবন্ধন একটা সংশোধন করে নেবেন, সেটা দিয়ে পাসপোর্টের কার্যক্রম আপনি চালাইবেন। ওকে, এছাড়াও একটা সাধারণ বিষয় আপনারা জিজ্ঞাসা করছেন পাসপোর্ট কিভাবে করব। এখন পাসপোর্ট করার জন্য যেহেতু ইএসকেএল এর কার্যক্রম চালু রয়েছে, অবশ্যই আপনাকে ইএসকেএল এ যেতে হবে। আর ইএসকেএল এ যেতে হলে অবশ্যই অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হবে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি ইএসকেএল এ যাবেন, শুধুমাত্র টাকা আর পাসপোর্টের ফটোকপি নিয়ে। ইএসকেএল এ কিন্তু ব্যাংক ড্রপ করে যেতে হয় না, শুধুমাত্র আপনার টাকা সম্ভবত 305 টাকা 10 বছরের পাসপোর্টের জন্য সেখানে চার্জ, আর পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি, কিংবা আপনার কাছে যদি অরিজিনাল পাসপোর্ট থাকে সেটা নিয়ে যাবেন, বাদ বাকি কাজ ওনারা সেখান থেকে করে দেবে।